আঠারো বছর বয়স কি দুঃসহ ঝুঁকি আঠারো বছর বয়সেই অহরহ বিরাট বয়সেই নেই ভয় পদাঘাতে চায় ভাঙতে পাথর বাধা এই বয়সে কেউ মাথা নবার নয় আঠারো বছর বয়স জানে না কাদা এ বয়স জানে রক্তদানের পূর্ণ বাষ্পের বেগে ইষ্টিমারের মতো চলে প্রাণ দেওয়া নেওয়া ঝুলিটা থাকে না শূন্য সপে আত্মাকে শপথের কোলা হলে আঠারো বছর বয়স ভয়ঙ্কর তাজা তাজা প্রাণে অসহ্য যন্ত্রণা এ বয়সে প্রাণ তীব্র আর প্রখর এ বয়সে কানে আসে কত মন্ত্রণা আঠারো বছর বয়স যে দুর্বার পথে প্রান্তরে ছোটায় বহু তুফান দুর্যোগে হাল ঠিক মতো রাখা ভার ক্ষত বিক্ষত হয় বয়স কালো লক্ষ্য দীর্ঘশ্বাসে এ বয়স কাপে বেদনার থর। তবু আঠারো শুনেছি জয়ধনী এ বয়স বাঁচে দুর্যোগে আর ঝরে বিপদের মুখে বয়স অগ্রণী এ বয়স তবু নতুন কিছু তো করে এই বয়স যেন ভীরু কাপুরুষ নয় পথ চলতে বয়স যায় না থেমে এই বয়সে তাই নেই কোনো সংশয় এ দেশের বুকে আঠারো আসুক নেমে